সম্মানীয় বন্ধু বান্ধব, আজ কালামের ইন্তেকালের যখন খবর পেয়েছি সন্ধ্যায়, তখন তো মনটা খুব ভেঙে গেছে, বক্তব্য দেওয়ার মতন মানসিকতা নাই। যাই হোক, কালাম অত্যন্ত অমায়িক একজন ছেলে ছিল। আমাদের ছাত্র হিসেবে যেটুকু আমরা প্রাপ্য শিক্ষাগুরু হিসেবে, তার চেয়ে অনেক বেশি পেয়েছি। কেউ হয়তো আমার দৃষ্টিতে ওকে খারাপ লোক নাই নাকি, আমার দৃষ্টিতে বলছি। তবে এর জীবনটা যেটা আমরা বাস্তবে পাইলাম, সুখ ও দুঃখে ভরা। যখন আবুল কালাম আজাদ জেলা পরিষদের সদস্য ছিল, বেশ ভালোই কাটলো। তার পরবর্তী যখন ওর ওয়াইফ জেলা পরিষদের সদস্য হইল, হঠাৎ একদিন ওনার মেয়ে ও ছেলে, হ্যাঁ, একদিন মানে শহীদ হয়ে গেলেন পানিতে পড়ে। যাই হোক, মানে দুঃখ একটা নাইবা আসলো। এখন আর বলার মতন কোনো কিছু নাই। একটাই কথা, সবাই ওর আত্মার মাগফিরাতের জন্য পরম করুণাময় খোদা তাআলার কাছে প্রার্থনা করবেন, সবাইকে মাফ দিবেন। এটুকু বলে এই আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।